Hello everyone, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আমি আর আমার বোন চলে গেছিলাম শ্রীলেদার্স নিউ মার্কেট। তো ওখানে গেছে, দেখো বন্ধুরা, এই যে আমি আর আমার বোন যাচ্ছি। এখানে না ব্যাগের কালেকশান, যেগুলো বাইরে শ্রীলেদার্সের বাইরের কথা বলছি, এই যে যেগুলো দেখাচ্ছি এই কুর্তিগুলো না 200 টাকা থেকে স্টার্টিং, তারপর ব্যাগগুলো 300 250 থেকে স্টার্ট। ঠিক তোমরা আবার যে যেটা নিতে পারো। এই যে ব্যাগের কালেকশানগুলো খুব সুন্দর, তাই যাচ্ছিলাম, দেখতে দেখতে যাচ্ছিলাম, তো তোমাদের সাথে একটা ভ্লগ ভিডিও শেয়ার করলাম। তো বন্ধুরা, তারপর আমরা চলে যাব শ্রীলেদার্সে। এই যে জুতোগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব শ্রীলেদার্সেরই জুতো। এর আগে আমি অনেকবার গেছি, তো আমার বোনকে নিয়ে কোনো দিন যাওয়া হয়নি। ওর একটা শ্রীলেদার্সের জুতো কিনে দেবো বলে ওকে নিয়ে গেছিলাম। তো দেখো বন্ধুরা, এই যে চলেও আমরা এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো। সবাই তো ভ্লগ ভিডিও পোস্ট করে, তাই আমিও একটু চেষ্টা করলাম আর কি। জানি খুব ভালো হয়নি, বাট ট্রাই করলাম। তো বন্ধুরা, এই যে আমি আর আমার বোন এই যে গেট দিয়ে ঢুকছি। তো দেখো, তো বন্ধুরা তোমরা এখানে যেতে পারো। এখানে না খুব কম প্রাইসে, মানে আমি যে দেখলাম, আমি যে অনেকবার গেছি, তোমরাও সবাই গেছো, সবাই জানো শ্রীলেদার্সের ব্যাপারটা, নতুন করে বলার কিছু নেই। ওখানে না 150 টাকা থেকেই জুতো শুরু, মানে লেডিস জুতোর আমি কথাই বলছি। আমি যেহেতু ছেলেদের জুতোগুলো দেখিনি, দামটা আমি বলতে পারবো না, বাট সবার শুজগুলো ভালো ভালো প্রাইজের, খুব সুন্দর কালেকশানটা খুব সুন্দর। এই যে লেডিস জুতোগুলো না, শুজগুলো খুব সুন্দর, মানে এত এত ভালো। আমি শ্রীলেদার্সের জুতো বেশি ইউজ করি, কেননা আমার খুব পছন্দ শ্রীলেদার্স, কেননা ওটা কম প্রাইসে ভালো জিনিস, লেদারের সব কিছু পাওয়া যায় ওখানে। লেদারের ব্যাগগুলো একদম অরিজিনাল লেদার ব্যাগ বলো, ছেলেদের বেল্ট বলো, লেডিস পার্স, জেন্টস পার্স, সবগুলো একদম লেদার। এই যে ব্যাগ, এই জুতোগুলো দেখতে পাচ্ছ, এই শুজগুলো না ব্রাইড যারা বিয়ে করে, বউ ভাতে হোক বা বিয়ের দিন হোক বা কোনো কিছু ভালো ওকেশানে পরার জন্য খুব সুন্দর। এখানে বাচ্চা থেকে একদম বয়স্কদের খুব সুন্দর কালেকশান অ্যান্ড খুব কম প্রাইসে, মানে সবাই, প্রত্যেকটা মানুষ কিনতে পারবে। আমি বলবো না যে বড় লোকেরাই শুধু কেনে, এরকম কিছু না, সবাই কিনতে পারে। এখানে না প্রাইসগুলো খুব ভালো। আমার তো শ্রীলেদার্সের জুতো খুব পছন্দ লাগে। তো বন্ধুরা, আমাদের এখানে জুতো নেওয়া হয়ে গেছে। আর কার কোন জুতোটা পছন্দ হয়েছে না বলো। আমি আর বেশি ভিডিও করতে পারিনি, কেননা আমাদের লেডিস শুজ দেখতে দেখতেই আমাদের সময় চলে গেছে। আমি আর লেডিস ব্যাগ ট্যাগগুলো ইউজ মানে ভিডিও করতে পারিনি। তো আমরা বেরিয়ে আসার পর আমি আর আমার বোন একটু ফ্রুট খেলাম, খাবার পর আমরা বাড়ি চলে আসবো। তো বন্ধুরা দেখো, আমরা এখানে ফ্রুট নিচ্ছি। এটা নিউ মার্কেটেই, তোমরা অনেকেই জানো নিউ মার্কেটে শ্রীলেদার্স। তো আমার বোন দেখো, আমরা বেরিয়ে এসেছি, তারপর আমার বোনের এই জুতোটা পছন্দ হয়েছে, এটাই আমরা নিয়েছি। তো বন্ধুরা টাটা, বাই বাই। ভালো লাগলে like, comment and share, subscribe অবশ্যই করো।